নাটোর ৪ নং লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়ন থেকে আমি মোহাম্মদ আব্দুল কাইয়ুম, ঔষধি সেবা পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন। আমি আজ আপনাদের সামনে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি যার নাম হলো অ্যালার্জি বটিকা। আমাদের অনেকেরই অ্যালার্জির সমস্যা রয়েছে, যার কারণে শরীরের বিভিন্ন স্থানে চুলকাতে চুলকাতে লাল হয়ে যায় এবং সেই স্থানে গুটি গুটি হয়ে যায়। এমনকি এই অ্যালার্জির কারণে আমরা আমাদের মন মতো খাওয়া দাওয়া করতে পারি না। আবার আমাদের অনেকের হাঁপানি, শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, চুলকানির সমস্যা রয়েছে, ব্রণের সমস্যা রয়েছে। তো আপনাদের এই সমস্ত সমস্যাগুলোকে দূর করার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অ্যালার্জি বটিকা নামক এই ওষুধটি। অ্যালার্জি বটিকা নামক এই ওষুধটির গুণাগুণ ও কার্যকারিতা হলো: ১. যে কোনো ধরনের অ্যালার্জি, চুলকানি ও চর্মরোগ ভালো করে। ২. রক্ত পরিষ্কার করে। ৩. হাঁপানি ও শ্বাসকষ্ট দূর করে। ৪. ব্রণের সমস্যা দূর করে। সুতরাং আমাদের এই প্রোডাক্টটি যদি পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে মেসেজ দিন। ধন্যবাদ সকলকে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।